আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শীতের সকালে
এই যে নিন, ওই যে ফুল ছিটতাছে, মধু খায় বেলে।
এটা কি করতেছ?
এর মধ্যে মনে হয়
এই যে
দাঁড়াও দাঁড়াও, এই যে তুমি মধু খাবা তো, এই যে নাও।
এই যে এটা নাও, সুন্দর।
হ্যাঁ, এগুলাতে নাকি মধু আছে, দেখেন।
এইটাতে নাকি তিন রকমের ফুল ফুটে, সাদা, বেগুনি।
নাজের নাজের কি বলে, এই হচ্ছে নুসরাত।
ছিঁড়াই গেছে গাছ। যাও, এটা নাকি শুকনা দেখা লাগাইলে হয়।
হুম,
দেখি নাচ, এটাতে কিসের মধু আছে? নাচ খালি মধু খাইব এটার থেকে।
আছে।
আছে।
শেষ, এক চিমটি মধু।
হুম,
এই যাচ্ছে না গাছের ফুল, ধ্যাৎ, অসভ্য। আসো, ওই যে ওইখানে আসো, এখানে তুমি না আসো।
আরে এগুলা কিচ্ছু হয় না, ও ও লাগাইছে।
না না না, এত ফুল ছেড়ে যাবে না।
তারপরে এই ফুলে হয়।
হ্যাঁ চলো, এই যে পিঠারি ঠিক নিয়েছি।
আমার ভিডিও না।
বুড়া ভিডিওতে ছেড়ে দিব সবাই রে। খালি এই যেখানে যে উর্মি খাচ্ছে, উর্মি উর্মি ধরা খাইছে আগে।
আরে যাই,
শীতের ভাপা পিঠা আমাদের ভাবি আর বড় আপা দুজনে মিলে বানাচ্ছে। আর ওই পাশে আছে বুড়া,
রাপসান আসো,
বুড়াকে নিয়ে আসো ধরে।
এটা হলো খলিল কাকা। হ্যাঁ,
ওরে নিয়ে তখন দা দা
তুমি একটা খেয়ে দেখো তো।
তুমি খাও।
দাঁড়া, দাঁড়াইতে বলে।
না না নাও না, তুমি নাও একটা খাও।
আবার বসে না নয় গেলে।
এই বুড়া ডাকে, এ
শীতের দিনে গরম গরম ভাপা পিঠা।
শীতের দিনে গরম গরম ভাপা পিঠা খাচ্ছে। নাচ এখানে আসো,
নাও।
আসো বুড়া, তুমি আসো, তুমি তো বুড়া। কিরকম বলো? হুম, শীতের দিনে আসলে গ্রামে আসলে এরকম শীতের পিঠা খাওয়া যায়, আর ঢাকা শহরে সন্ধ্যার পরে খাওয়া যায়, সকালে না।
হুম, বিকালে
সন্ধ্যার পরে যে বানাইতে বসে এরা। নুসরাত নাও আম্মু।
না।
হুম,
নুসরাত থাকলে চেয়ারটি দেওয়ার না,
আসলে
গরম গরম নামাই জল খাইবা।
মিষ্টি ঠিক আছে।
আপনি তো মিষ্টি বেশি খান।
হুম,
আমরা বড় সবাই মিষ্টি খাই বেশি।
সব রেডি করে রাখা হচ্ছে এখানে। উর্মি সব রেডি করে রাখতেছে, ভাবি আর আপা মিলা সব বানাইতেছে। যে আরো দুইটা এখানে
আমার ভিডিও কি ভালো দিছে।
থাক, ওটা বুড়া বুড়া মানুষ তো সমস্যা নেই।
আয় আয়
ধরো রাখি, ধরো, আসো নিয়ে আসো।
আসো।
ওখানে আন্দোলন নিয়ে নিয়ে দেন।
আবার পরে আর শরীরে শক্তি নেই। উর্মি তোমার বকে যা।
বুড়া, এই যে দেখেন, এই যে বুড়া দেখেন কিভাবে রাগ করে।
যা।
যা, এই হচ্ছে আমাদের বুড়া,
আস্তে করে।
শীতের বুড়া। এই বুড়া আবার পরবো বুড়া।
আসো আসো আসো।
উর্মি ইয়া করছে দেখে হাসতেছে দেখে আর মানে মাইন্ডে লাগছে, বলে যা।
নিয়ে আসো,
না ওই যে ওইখানে নিয়ে খাও।
আসো আসো, নাচ
হ্যাঁ উর্মি আসো। নুসরাত
ইয়ারে দাও, শিমলাকে দাও।
আসো আসো নুসরাত আসো। গরম গরম পিঠা খাও, শীতের বাফা পিঠা।
শীতের ভাপা পিঠা, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে।
দেখো না কুয়াশা,
কত বছর পরে যে শীতের দিন এভাবে সকালে পিঠা খাচ্ছি, শীতের ভাপা পিঠা। এই যে দেখেন কুয়াশা,
সূর্যটা দেখো কি সুন্দর লাগতেছে, মনে হয় কি গাছের
আর এই যে মুখ দিয়ে
কুয়াশা,
উপরে লুকায় আছে সূর্য।
হ্যাঁ সূর্যটা কত সুন্দর হয়েছে করে উঠছে। এই যে গাছের ডালের ফাঁকে এক চিলতি রোদ।
নুসরাত তোমার নানু কই গেছে? নানুরে ডাইকে নিয়ে আসো। এই বাসায় আসো তাহলে তুমি খাও, পিঠা খাও, আসো
এই দেখেন আমি কি করি।
পড়ে যাবা, পড়ে যাবা বাবা, পড়ে যাবা। এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
নাও পিঠা নাও। এখানে খাইবা? খাও।
দেখেন শীতের সকাল, মাশাআল্লাহ কত সুন্দর পরিবেশ।
একটা পিঠা খান বানাইতেছে গেলাম।
তো আমরা এখন শীতের সকালে শীতের পিঠা খাবো।
নাও
নাচ নিছ? হুম, এখানে আসো, চেয়ার নিয়ে বসো, নাচ। নাও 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 নাও, ওটা নিয়ে আসো, সামনে নিয়ে আসো।
ওটা নাও চারটা।
তো বন্ধুরা এই যে আমরা এখন
আর খাবো না, কারণ তুমি একটা খাইছো।
এখন
একটা খেলে পেট ভরবো পাগল।
ধরো
এটা শিয়াল শিয়াল শিয়াল।
বিড়াল গেছে যাব। তো বন্ধুরা, তো এখন আমরা শীতের দিনে শীতের পিঠা খাচ্ছি, তাও কি ভাপা পিঠা। তো এরকম শীতের দিনে সকালে আপনারা কাদেরকে এই ভাপা পিঠা পছন্দ হয়, শীতের পিঠা পছন্দ হয়, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দেখছো তোমার কি ভাগ্য, কাকা শ্বশুরের বাড়িতে এসে পিঠা খেয়ে ফেলছো।
আর আমাদের সাথেই থাকবেন। তা আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।